ঝামেলা কিছু নেই। ওই মেয়েটাকে বসতে বলো। এই বস, এই আচ্ছা বসতে পারো না, ঠিক আছে।
বাঁধা আছে, বসতে পারবো না। তুই কেন করে জানলি বুঝতে পারবো না?
হ্যাঁ
বাঁধা না, ওকে বসতে তোমরা তো বানলে তা বুঝতে পারবে।
এই লাইট অফ। হ্যাঁ, সাহাবুল, বাড়ি কোথায়?
বাবু বাজারপাড়া।
ভাদু বাজারপাড়া। তোমার আব্বার নাম? মহবুল। বিয়ে শাদী হয়েছে তোমার?
হুম।
কোথায়?
ফরিদপুর।
ফরিদপুরে বিয়ে হয়েছে? শ্বশুর বাড়ি ফরিদপুরে?
টেনে তোলা, টেনে তোলা। এই বাদরুদ্দিন।
আচ্ছা, তোমার শ্বশুরের নাম?
বাদুর।
তোমার স্ত্রীর নাম?
হাবিবুন্না।
আচ্ছা, তুমি এখন বর্তমানে কোথায় বসে আছো? হ্যাঁ,
ভুলে গেলাম।
বেশি ইদিক ওদিক করো, অনেকটি লোক আছে, বুঝতে পারছো? কন্ট্রোল আমার হবে না, মানে আমি নিজেও কন্ট্রোল করতে পারবো না লোকজন গেলে। কথা বলো, কি কোথায় আছো তুমি এখন বর্তমানে বসে?
কইতে পারি না,
বাংলাদেশের পার্কে।
হ্যাঁ,
জায়গার নাম কইতে পারি না।
জায়গার নাম ফরিদপুর, তোমার শ্বশুর বাড়ি। আর এখন কোথায়, এই জায়গাটা কোথায় আছে তুমি জানো না? কিসের জন্য এসছো এখানে? তাড়াতাড়ি কথা বলো, না তো অনেক লোক আছে, আমি কন্ট্রোল করতে পারবো না, বারবার বলছি তোমাকে। কিসের জন্য এসেছিলে এখানে?
এমনি দেখা করতেছি।
কি হলো তোমার?
আরে রুক যা ভাই, কথা পরিষ্কার করো, না হলে কিচ্ছু দায়িত্ব নিতে পারা যাবে না, বুঝতে পারছো? তুমি এমনি দেখা করতে আসলে তোমাকে কাজে বেঁধে রাখে কোন লোক? কটার দিকে এসেছিলে?
9টা, 9:30, 10টা।
রাত 9টা, 9:30, 10টার দিকে। হ্যাঁ, কার সঙ্গে দেখা করতে এসেছিলে? তোমার ওই কথাটা দিয়ে চলে যাই, কিন্তু উদ্দেশ্য তো আলাদা। বলো, তাড়াতাড়ি করো। হ্যাঁ, এই
জোরসে বল দেখি, মারবো তোর গালে, তোর লাপড়, জোরসে বল।
কথা কি হচ্ছে বলতে কি হচ্ছে? বললাম যে তোর কন্ট্রোল করা কিচ্ছু নেই, একটা করে হাত দিলে তুই বসে যাবি এখানে। হ্যাঁ
এই হালবা লাঠি ঘন্টা লে, লাঠি ঘন্টা লে।
হ্যাঁ,
রবি ছোট।
রুবি, রুবি কে হয় তোমার?
এরকম চিনা।
এরকম চিনার পরিচয়। কতদিন থেকে চিনার পরিচয় আছে?
মুরগা মেরে দিকে না কি করে
দাম না।
আগে একবার চিনে হয়েছিল, তখন কথা কইনি। এক রোজার পরে ফের এবার কথা কয়েছি।
কিসে কথা বলতে? ডাইরেক্ট এসে
না,
ফোনে? তুমি কথা পরিষ্কার করে বলছো না, খুব মানে খুবই প্রয়োজন কথা পরিষ্কার করে বলার, না হলে এই যে কে লাঠির কথা বললো কি না, যে লোকটা লাঠির কথা বলেছে কথা বলে খালি না বলে না, হাতও কাজ করে দেয়। কথা বলো তাড়াতাড়ি, বলো কি হয়েছে, কতদিন থেকে সম্পর্কের সঙ্গে তোমার?
রোজার পরে দুদিন কথা কয়েছি।
এই বেশি ফাইজলামি করছিস তুই,
সত্য কথা কহ, তোকে ভালো করে কইছি,
কথা বল
সত্য কথা কহ।
আগে কথা কই দেবো
না, কথা বলছু না, তুই আগে পরিষ্কার কর কি ঘটনা। তোর তো 2-3 বছর থেকে তোর মানে ওই ওর যেটা দেওর সে আমাকে বলতে থাকে যে বৌদির এরকম সম্পর্ক আছে, আর ওই ছেলেটা তুমি, তোমার তো সব রেকর্ডিং পাঠালাম আমি। কথা বলো, কতদিন থেকে সম্পর্ক?
ওই এক বছর হবে বললে তো কথা আগে কয়েছিল, তারপর কথা কইনি।
খালি কথাই বলার জন্য সম্পর্ক করেছিলে তুমি? আর রাত্রি 10টার সময় তো তুমি কথা বলতে এসেছিলে রুবিকে।
এই দে লাঠি ঘন্টা দে, এই লাঠি ঘন্টা লে তো, লাঠি ঘন্টা লে, লে।
পেলাস লে।
কই লাঠি ঘন্টা লে, লে না রে, ঘন্টা লাঠি ঘন্টা লে, লে।
এই, এই, কথা পরিষ্কার করবি তুই না করবি না?
ওই ওখানটা লে না, ওখানটা লে।
হ্যাঁ?
লে।
কথা পরিষ্কার করবি?
এই বেটি চোদ সমাজকে খারাপ করেছে। লে লাঠি ঘন্টা লে। এই মাদারচোদ চেহারা পাকে ভালো।
এই, কথা বল না। কথা বল, কি আছে?
এমনি দেখা করতে এসেছিলাম।
শালা বোকাচোদা, এমনি দেখা করতে। এই দে, এই বিচারটা নিয়ে পরে। কথা বলবি না।
এ, কিচ্ছু লাগবে না।
এই, চল, তুই চল।
লিয়ে বা পেলাস গেলা, কোন ধরে চার।
এই দাঁড়া। এই দাঁড়া, দাঁড়া, দাঁড়া। মোবাইলটা ধর তো তুই, ধর। এই থাম। এই, এই,
কথা কহিলে কম শাস্তি, কথা না কহিলে।
চালু হয়ে
গ্রামের লোকের বেশি দয়ালু হয়ে যাচ্ছিল নাকি?
আস্তে, আস্তে, আস্তে। পরিষ্কার হয়ে গেল কথা, এবার তাড়াতাড়ি বল না তো সময় নেই, ঘুমাবো গিয়ে, সবাই ঘুমাবে। কথা বল, সত্যি কথা বল।
আগে কথা কই।
আরে কথা না, তোর শারীরিক সম্বন্ধ আছে, কথাটা তোকে মানতে কি হচ্ছে?
না, এগুলো কিছু নাই।
আর যদি হয়ে যায় তো কি হবে?
আজ প্রথম এসেছি।
দেখলি, যা জিনিস লে তো।
থাম, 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 থাম।
কথা বল। দাঁড়া, ক্যামেরাতে না আসা হয়।
থাম না, কই
বল, কথা বল।
আজ প্রথম শুনেছি।
হ্যাঁ?
আজ
দেখে দেখে ছাড় তো তুই। কথা বলবি? পরিষ্কার করে বল, হঠাৎ করে। হট এখান থেকে। কথা বল।
ঠিক করে বল।
কথা বল।
বল।
ধর তো মোবাইলটা।
কথা কহ, ফাটাং করে কথা কহ।
কথা বল। বলবি?
আজ শুনেছি।
তোর শারীরিক সম্বন্ধ আছে মেয়েটার সঙ্গে না নাই, বল।
না, ওগুলো কিছু না।
ফের মিথ্যা কথা বলছিস কি লেগা?
বল, কয়বার করেছিস কহ? কয়বার করেছিস কয়বার করেছিস?
বল, বল।
না, আসিনি।
কয়বার করেছিস কয়ে দে।
বল।
কোনদিন আসিনি।
বল, কথা বল।
কোনদিন আসিনি।
কথা বল।
কয়বার করেছিস কয়ে দে।
না, আসিনি, আজ এসেছি।
কেন মিথ্যা কথা বলছিস? চল, হট।
কয়বার করেছিস?
হাত টান ওখান থেকে। চল, মিথ্যা কথা বল। কথা বল না রে, কথা বলবে না, মাথা খারাপ করছে।
ও স্বীকার করে জানে কয়বার করে।
কথা বল।
ওর কে
কথা বল। দাঁড়া, জিজ্ঞেস করছি। ও তো এমনিতে ওর তো চামড়া কথা বল, এই।
ও তো বলবেই।
আজ শুনেছি, কোনদিন আসিনি।
একটু বিয়ে আগে কলি, এক বছরের কথা করেছি।
এক বছর থেকে তো
কথা সম্পর্ক। কই তুমি এরকম ফোনে।
হ্যাঁ?
ফোনে বিদেশ
কে ডেকেছিল তোকে?
কইলো না যে কয়বার
তুই ডেকেছিলি না ও ডেকেছিল?
ওই কথা কইতে কইতে আমরা কোন যে দেখা করবো কোন বাড়ি, কই আসুন।
ওরে সোনা তুই রে, এই এত সুবিধা ছেলে তুই রে। আচ্ছা, যাই হোক। এই, ওর মুখের কাপড় খুলবে রে।
লাঠি কেন হাতে লাও না তো খুলবে না ও।
কাপড় নামা নিচে। নামা কাপড় মাথায়। কে এটা তোমার? ফের মুখে কাপড় করছে। হ্যাঁ, কে হলাই? তোমার ঘরে কি করছিল?
আমি আগে কথা কই তো ওটা তো স্বীকার করলো, আমি কথা
এই মুখ ঢাকছিস কেন? কত বড় ইজ্জতের মেয়ে।
এখন শরম লাগে।
হ্যাঁ, কথা বল এবার।
এখন শরম লাগে গোটা লাগে শালা দুঃখী করে।
হ্যাঁ?
ফের মুখে কাপড় হটেছে। মুখ মুখ উদম কর, মুখ উদম কর।
বন্ধ করে দিয়েছে, ব্ল্যাক লিস্টে ফেলে দিয়েছে নাম্বারটা, তখন ওই তখন চলে এসেছে।
তোর গাঁড়ে ভরে দিছি ব্ল্যাক লিস্ট।
হ্যাঁ, ব্ল্যাক লিস্টে ফেলে দিয়েছিস। এই মোবাইলটা লিয়ে ধরে, এই মোবাইলটা নিয়ে আয়।
ওর মোবাইল লাই।
তুই কেন বলছিস? তুই কেন বলছিস?
ছবি কেন তুলবে?
এত বড় কাজ দিলে শরম নাই, আর ছবি তুলছে ওটাই শরম।
তুমি বলো আগে কতবার কাজ হয়েছে তোমার, এই কথাটা বলো।
কিছু হয়নি।